নমস্কার, বিদেশের দিনযাপনে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতীক্ষার অবসান করে দু বছর পর আমরা আবার দেশে যাচ্ছি। আর জানেন, দুর্গা দ্বিতীয়া, ওখানে পৌঁছেই দুর্গাপুজো। দু বছর পর কাছের মানুষদের সঙ্গে দেখা হবে, আর ছ বছর পর কলকাতার দুর্গাপুজো দেখব। এবারে ইন্ডিয়া যাওয়াটা তাই আরো স্পেশাল, আরো মজার। ছেলেটাও কলকাতার পুজো এই প্রথমবার দেখবে, নিমো তাই প্রচন্ড এক্সাইটেড। ঠাকুর দেখার আনন্দে এবারে জেটল্যাগটাও হলো না। পৌঁছানোর পরের দিনই হোল নাইট উত্তর কলকাতা, সারা রাত ঘুরে ঠাকুর দেখা, হই হুল্লোড়, খাওয়া দাওয়া। অনেক বছর পর মা দুর্গার বিসর্জনের সাক্ষী থাকলাম ও বিজয়া দশমী পালন করা হলো। কাজের মাঝে এক দুদিনের ছুটি থাকলেই বাঙালি দীঘা মন্দারমণি প্ল্যান করেই ফেলে। এবারে আমাদের এক মাসের ছোট্ট ছুটিতে দশমীর পরের দিনই ভোরবেলায় বেরিয়ে পড়লাম কয়েকটা বন্ধু মিলে একদিনের তাজপুর ট্রিপ।
আমরা হোটেলে পৌঁছে গেছি, খুব সুন্দর দেখতে, দেখাই আপনাদের।
অনেক মজা, অনেক স্মৃতি ভরা ছিল এই ট্যুরটা। রিসর্টটাও ছিল ভীষণই সুন্দর। একদিনের তাজপুর ঘোরার গল্প নিয়ে আজকের আমার ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। পূব আকাশটা এবার লাল হতে শুরু করেছে। দেশে এসেছি এক সপ্তাহ হলো। এবারে এসে এই প্রথমবার গঙ্গা ক্রস করলাম। ভীষণই নস্টালজিক লাগে প্রতিবারে, নিজের শহরকে যেন আরো কিছুক্ষণের জন্য কাছে পাওয়া। রাস্তায় ট্রাফিক খুবই কম পাওয়া গেল। ঘড়িতে নটা মতো বাজলো, আমাদের প্রথম ব্রেক। শেরে বেঙ্গল হোটেলটা খুবই সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকেরাই দেখছি জলখাবার সেরে নিচ্ছেন এখানে। আমাদের পাঁচ ছ মিনিট ওয়েটিং টাইম দিয়েছেন। সুযোগের তাই সদ্ব্যবহার করেই নেওয়া হলো একটু দুলে দুলে। অল্প ওয়েট করেই আমরা পছন্দ মতো জায়গা পেয়ে গেলাম। সবাই মিলে একসঙ্গে বসার ইচ্ছা। ওনাদের এসি রুমগুলোতে ফাঁকা পাওয়া গেল। ব্রেকফাস্টের অপশন অনেক রকমেরই ছিল। আমরা কচুরি, ধোসা এইসব অর্ডার দিলাম। বাচ্চারা স্যান্ডউইচ প্রেফার করলো। নিমো তো লুচি ছেড়ে অন্য কিছু খাবে না আমি জানি। খাবারের কোয়ালিটিটা ভালো, গরম গরম সার্ভ করেছিলেন ওনারা। সব শেষে ভাঁড়ে করে দুধ চা। ওখান থেকে বেরিয়েই কয়েকটা দুর্গাপুজোর প্যান্ডেল চোখে পড়লো। এবারে তো তিন দিনের পুজো ছিল, গতকাল থেকেই দশমী শুরু হয়ে গেছে। কাঁথি ঢুকতেই এখানে ঠাকুর ভাসানের লাইন পেলাম। মা দুর্গার হাতে দেখুন কত বড় একটা জিলিপি দিয়েছেন। ঢাকের আওয়াজ, লোকের ভিড় সব পেরিয়ে এসে রাস্তার ধারে ডাবের গাড়ি দেখে দাঁড়িয়ে পড়া হলো। এখনো আমাদের দু ঘন্টা মতো লাগবেই। ছোট্ট ব্রেক আর তার সঙ্গে কচি ডাব, তাই সবাই রাজি। রোদ্দুরটাও এবার খুব মাথাচাড়া দিচ্ছে, গরমটাও বাড়ছে।
একটা একটা করে ডিপিতে করতে করতে লাগাতে থাকবে।
না, ভালো করে নাও তো ওকে।
শুধু মুন্ডুটা আটকাবে কিনা দেখতে হবে।
গল্পে গল্পে অনেকটা চলে এলাম। এবার মেন রোড থেকে বাঁ হাত নিয়েই পাঁচ কিলোমিটার গেলেই পৌঁছে যাব তাজপুর। আমাদের হোটেলটা বিচ থেকে দু মিনিটের দূরত্ব, কৃষ্টি রিসর্ট। সামনে একটা বড় gate, twenty four seven security facility. ওই গেটটা দিয়ে ঢুকেই পার্কিং লট। পার্কিং লটটাও অনেকটাই বড়, দু তিনটে বাসও দাঁড়িয়ে যাবে মনে হচ্ছে। সুন্দর করে সাজানো এরিয়াটা। পার্কিংটা পেরিয়ে আর একটা গেট দিয়ে ঢুকেই ডান হাতে রিসেপশন। এখানেতে dormitory, single, deluxe, super deluxe, V I P, cottage, অনেক রকমেরই রুমের অপশন আছে। আমরা কটেজ রুম চুজ করেছি। নিরিবিলি সময় কাটানোর জন্য আদর্শ এই রিসর্ট। ওনাদের ওয়েবসাইটে গ্যালারি দেখে সবার এত ভালো লেগে গেছিল, সবাই রিসেপশনে গিয়ে ব্যাগ নিয়ে বসেছে। চলুন আপনাদেরকে আমি একটু চারপাশটা দেখিয়ে আনি। গেট থেকে ঢুকেই দুপাশে গাছের সারি, মাঝখান দিয়ে বাঁধানো রাস্তা এগিয়ে গেছে বিভিন্ন রুমের দিকে। প্লেগ্রাউন্ড, পার্ক, দোলনা, মাঝে মাঝে লন এরিয়া, সেখানে চেয়ার পাতা। সুইমিং পুল একটা মেইন অ্যাট্রাকশন। এইটা হচ্ছে আমাদের কটেজটা। চারপাশের সবকিছু দেখেই বোঝা যাচ্ছে মেনটেনেন্স খুবই ভালো। অনেক লাইট দিয়ে ডেকোরেশন করা চোখে পড়লো। আমি ফিরে এসে দেখি ওরা ঘরের চাবি পেয়ে গেছে। আমরা সবাই এবার রুমে চললাম। সেই সকালে বেরোনো হয়েছে। কয়েকজন গিয়ে দুপুরের লাঞ্চটা অর্ডার দিয়ে এলো। আপনাদেরকে এবার রুমটা দেখাই। আগেই বললাম কটেজ রুম চুজ করা হয়েছে। এটা ডাবল বেড এসি রুম, মার্বেলের ফ্লোর পরিষ্কার। এসি হোটেল হলেও অনেক হোটেলেই দেখেছি স্যাঁতস্যাঁতে একটা গন্ধ থাকে, যেটা এখানে একদম ছিল না। ফ্যানও আছে। বেডের ম্যাট্রেস কোয়ালিটি খুব ভালো। রিকোয়েস্ট করলে এক্সট্রা পিলো, ব্ল্যাঙ্কেট এসব পাওয়া যায়। ওয়াল মাউন্টিং টিভি, অ্যাটাচ আলমারি cum dressing table, sufficient chair plus একটা ছোট টেবিলও আছে দেখতে পাচ্ছি। চলুন বাথরুমটা দেখাই। বিশাল বড় বাথরুম, গিজার লাগানো, সব সময় গরম জলের ব্যবস্থা। এনাদের পাওয়ার ব্যাকআপও ব্যবস্থা আছে। মর্নিং টি বানানোর জন্য চা চিনির দেয়া ছিলই ঘরের ভেতরে। এবার আপনাদের একটু ডাইনিং এরিয়াটায় দেখিয়ে আনি। বাচ্চাদের প্লেগ্রাউন্ডের পাশেই ডাইনিং হল, একপাশে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের এরিয়া। খাবারের টাইমিং এখানে পেয়েই যাবেন। রুমেও খাবার সার্ভ করে থাকেন এনারা। বাচ্চাগুলোর খুব মজা এখন। সকাল থেকে গাড়িতে বসেছিল, পাঁচ ঘন্টার রাস্তা, বড্ড বোর হয়েছে কচিগুলো। একটু ফ্রেশ হয়ে নিয়ে পার্কে চলে এলো। পার্ক দেখে ওদেরকে কে আটকায়, খুব আনন্দ।
অনেক অনেক দিন পর আমরাও একসঙ্গে হয়েছি, কত গল্প, স্মৃতিচারণ, আর তার মাঝে অল্প অল্প করে ফটো সেশন। খিদে তো সবার খুব পাচ্ছে। হোটেলে এন্ট্রির পরই লাঞ্চ অর্ডার দেওয়া হয়েছে, একটু তো টাইম লাগবেই। এদিক সেদিক ঘুরে আর থাকতে না পেরে এসে ডাইনিং হলটাতেই বসলাম। ডাইনিং এরিয়াটাও এসি। একটু ওয়েট করার পরেই ওনারা গরম গরম খাবার সার্ভ করে দিলেন। এত খিদে পেয়ে গেছিল, ওনাদের মেনু কার্ডের কিছু ক্লিপ নিতে ভুলেই গেলাম। তবে খাবারের অনেক ভ্যারাইটি ছিল। বাইরে ভীষণই গরম, সূর্যি মামা এখন মাথার ওপর বিরাজ করছেন। বিচে বিকালে যাওয়া হবে ঠিক করে আমরা লাঞ্চ শেষ করে ভিতরের সুইমিং পুলে সময় কাটাবো বলে নেমে পড়লাম। সুইমিং পুলের একপাশে বাচ্চাদের জন্য আলাদা জল ঘেরা জায়গা আছে, তার সঙ্গে লাগোয়া বড় পুল এরিয়া, পরিষ্কার জল, চারপাশে ফোয়ারা লাগানো, পাশেই চেঞ্জিং রুম। পুলের এক পাশটা ঘেরা, ওদিকে বসে ভিউ এনজয় করার জন্য কিছু বিচ চেয়ারও রাখা। ওনাদের কাছ থেকে চাইলে কিছু ফ্লোটার টিউবও দিচ্ছেন। ডিপ এরিয়াটাতে বাচ্চাদের একটু সুবিধাই হলো তার জন্য। প্রপার সুইমিং কস্টিউম পরে পুলে নামতে হবে। কতটা টাইম আমরা ওখানে কাটালাম মনে নেই। রোদ্দুরের তেষ্টা পড়ার পরই বিচের দিকে এগোনো হলো। বিচ তো দু মিনিটের হাঁটা পথ। বিচের দোকানগুলো এবার সন্ধেকালীন পসরা সাজিয়ে বসবে বসবে করছে। আমরা দোকানগুলোর পাশ দিয়ে শর্টকাট নিয়ে সমুদ্রের পাড়ে চলে এলাম। সূর্যাস্তের আলোতে বিচটা মোহময়ী লাগছে। ভাটা এসেই গেছে। দুর্গাপুজো কেটে গেলেও এখনো খুবই গরম। ঠান্ডা সমুদ্রের জল আরামই দিচ্ছে। কতদিনের পর যে এইভাবে বিচে বসলাম। এবার একটু আমাদের গ্রুপটাকে নিয়ে বলি। এটা অ্যাকচুয়ালি আমার বরের স্কুল ফ্রেন্ডের গ্রুপ। আমি যখন এই গ্রুপে অ্যাড হই তখন সবার বিয়ে হয়নি, এখন সবগুলোই বউ ওলা বর। গ্রুপটির বেশিরভাগ জনই কর্মসূত্রে কলকাতার বাইরে, কেউ কেউ আবার দেশের বাইরে। এখন পুরোটাই লং ডিস্টেন্স ফ্রেন্ডশিপ। সবার টাইম ম্যাচ করে আড্ডাও হয় খুবই দৈবাৎ। তবুও হয় না কিছু সম্পর্ক কাছে দূরের ঊর্ধ্বে, আমাদেরটাও সেই রকম। কলকাতায় আসলে প্রতিবারই সবাই আমরা মিট করবই। এই ট্রিপটা আমাদের প্রথম full group full family night out. সবার কাছেই ভীষণ ভীষণ স্পেশাল একটা ট্রিপ। হবে হবে না দোটানায় যখন আলটিমেটলি ভোরবেলা তিনটে গাড়ি স্টার্ট দিল, তখন সবাই এত খুশি হয়েছিলাম। অনেক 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 রসদ নিয়ে এবারে কানাডায় ফিরব। সন্ধ্যা নেমে আসছে, আমরা এবার হোটেলে চললাম। সব সেরে রুম থেকে বেরিয়ে দেখি চারপাশে আলোয় ভরা। সন্ধ্যা হতে রিসর্টটার চারপাশটা পুরোটাই পাল্টে গেল। সারা বছরই শুনলাম এইভাবে ওনারা লাইটিংটা করে রাখেন। মশার উপদ্রব তেমন নেই।
বাচ্চারা খুবই টায়ার্ড দেখাচ্ছে, ওরা অনেকটা সময় চেয়ারে বসেই কাটালো। পুলের জলে কিছু মানুষকে দেখা গেল। কিছুক্ষণ আড্ডা দিয়ে রাতের খাবারটা রুমে অর্ডার দিয়ে দেওয়া হলো আমাদের। কচিগুলোর ঘুম প্রায় এসেই গেছে, অনেক সকালে সব উঠেছে তো। আজকের মতো তাই গুড নাইট। Good morning. সকাল সকাল চা সার্ভ করে দিয়েছেন ওনারা লনটাতে। ছেলেগুলো অনেক দিন একসঙ্গে ক্রিকেট খেলেনি, সঙ্গে করে তাই ক্রিকেট ব্যাট বল এনেই রেখেছিল। রিসর্টটাও কোনো আপত্তি করলো না। ওদের খেলতে দেখে আরো কিছু গেস্ট ক্রিকেট খেলায় জয়েন করলেন। ব্রেকফাস্ট সার্ভ করা পর্যন্ত ওদের খেলা চললো। ব্রেকফাস্ট করে আরেকবার একটু সমুদ্রের দিকে যাওয়া হচ্ছে। বিচের বাজারগুলো সব খুলছে, সমুদ্র এখনো দূরে, এখনো নামার মতো জায়গায় আসেনি।
এবার দেখো, কনস্ট্রাকশন যদি ভেঙে নিয়ে যায়, তো তারা পলি নিয়ে গেছে সমুদ্রে।
সকালে ঘুম থেকে উঠে ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি। আজ আমরা শুধু ফিরে যাব। আজকে রাতে আবার আমাদের উড়িষ্যা বেড়াতে যাওয়ার ট্রেন। কলকাতায় এসে এবারে আমাদের পায়ের তলায় সর্ষে, মোটে ডালে বসছি না। আমরা সব বন্ধুদেরই দুদিনের নাইট আউট আগে থেকেই বুক ছিল। এক মাসের ইন্ডিয়া আসার এই টাইট শিডিউলের মধ্যে আমরাই তিনজন ম্যানেজ করতে পারলাম না আর একটা দিন। আমাদের মতো সব বন্ধুদেরই তাই মনটা একটু খারাপ। যাক, কি আর করা যাবে, রুম ছাড়ার টাইম হয়ে যাচ্ছে। একটু সময় কাটিয়ে তাই বিচের ওখান থেকে চলে এলাম। এবার আমাদের ফিরে যাওয়ার সময়। আবার হবে, আবার আমরা প্ল্যান করব, এইসব সবাই সবাইকে আশ্বাস দিয়ে টাটা বলে বেরিয়ে পড়লাম। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবার কোনো একদিন যাপনের গল্প নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।